সৌদি আরবের সাংগঠনিকভাবে যিনি স্বীকৃতি এনে দিয়েছেন, পুরা সৌদি আরবের মধ্যে সাংগঠন অবকাঠামোর জন্য যিনি স্বীকৃতি পেয়েছেন, আমাদের প্রাণপ্রিয় জননেতা জনাব ফারুক হোসেন মোল্লা ভাইয়ের অত্যন্ত শ্রদ্ধেয়ভাজন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব সাব্বির আহমদ চৌধুরীকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কর্মজীবনে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দেশ পরিচালনায়, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বহুদলীয় গণতন্ত্রের যে প্রতিষ্ঠার, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে স্বাধীনতার স্বাধীনতার ঘোষণা দিয়ে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, সেই আমাদের প্রাণপ্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে স্মৃতিচারণ করবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি দাম্মাম প্রাদেশিক বিএনপির সম্মানিত প্রধান সম্মানিত প্রধান উপদেষ্টা জননেতা জনাব সাব্বির আহমদ চৌধুরী আপনাদের মাঝে এখন বক্তব্য রাখবেন। সম্মানিত উপস্থিতি, আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি জনাব জামাল উদ্দিন সর্দার।